নমস্কার, বেঙ্গলি কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি আর একটা রান্না নিয়ে এসেছি। এই দেখুন একটা foli mach. এই মাছটার আমি আজকে হালকা পাতলা ঝোল করব। এই গরমে হালকা পাতলা ঝোল খেতে দারুণ লাগে। চলো মামন, মাছটা কেটে নেব। মাছটা কিনে এনেছে, তার জন্য আঁশটা ছাড়িয়ে দিয়েছে।
মাছ কেটে ধুয়ে আনা হয়ে গেছে, এবার রান্না বসিয়ে দেবো।
মামন, আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে আসি, তুমি মাছের ঝোলের জন্য দুটো আলু কাটো।
হ্যাঁ দেখলাম গাছে বেশ সুন্দর কাঁচা লঙ্কা হয়েছে, যাও নিয়ে আসো।
এই দেখুন কত সুন্দর থোপা থোপা কাঁচা লঙ্কা। আমি মাছের ঝোলের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা তুলে নিয়ে যাব। আমি কয়েকটা কাঁচা ও পাকা লঙ্কা তুলে নিয়ে এসেছি।
আমার আলু কাটা হয়ে গেছে মামি।
বেশ,
আজকে মাছের ঝোলের একদম অল্প মশলায় তরকারিটা হবে।
আমি কয়েকটা কাঁচা লঙ্কা ও পাকা লঙ্কা মিশিয়ে বেটে নেব।
উনুন ধরিয়ে দিয়েছি মামি, কড়াই বসিয়ে দিলাম।
দাও, কড়াই গরম হয়ে গেছে। আমি এবার খালি খোলায় কিছুটা জিরে ভেজে নেব। আমি জিরে ভেজে তুলে নিয়েছি। এবার কিছুটা সরিষা তেল দিয়ে দেবো। মাছটা প্রথমে হালকা করে ভেজে নেব। মাছে আমি পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ দিয়ে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো।
আমি এবার মাছগুলো উল্টে দেবো। এই মাছটা হালকা করে ভেজে ঝোল করব।
foli mach বেশি ভাজলে কিন্তু শক্ত কেমন একটা রাবার রাবার হয়ে যায় না মামি?
হ্যাঁ, মাছটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দেবো। গরম তেলের উপরেই কয়েকটা গোটা জিরে দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এর উপরেই আমি লঙ্কা বাটাটা দিয়ে দেবো আর দিয়ে দেবো কিছুটা হলুদ,
কিছু কিছু macher jhol আছে যেগুলো একটু হালকা পাতলা রান্না করলে খেতে বেশি ভালো লাগে। সব মাছ তো আর রিচ ভালো লাগে না, বিশেষ করে গরমে।
আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। পাতলা ঝোল হবে তো, কাঁচা লঙ্কাটা দারুণ আছে। macher jhol-এর জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। macher jhol ফুটছে, এবার আমি মাছগুলো ঝোলে দিয়ে তারপরে আমি জিরেটা বেটে নেব। ভেজে রাখা জিরেটা আমি বেটে নেব। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা জিরে বাটাটা দিয়ে দিলাম। গরমে পাতলা ঝোল দুপুরবেলা গরম ভাতে দারুণ লাগে। macher jhol রেডি।
খেলেই হলো।
আমাদের এই হালকা পাতলা মাছের ঝোলের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। নমস্কার।